সিরাজগঞ্জবাসী কেমন আছেন আপনারা সবাই আপনারা অনেকে জানেন অনেকে জানেন না একদিন আগে আমার মাহফিলে বড় একটি বাধা দেওয়া হয়েছিল এবং সেই মাহফিলে আমি বলেছিলাম জমিন যার আইন চলবে তা এনিল হুকম ইল্লা আলিল্লা আমি বলেছিলাম জমিন যেহেতু আল্লাহ অতএব এই জামিনে পার্লামেন্টে যদি আইন পাশ করতে হয় গণতান্ত্রিক আইন নয় ব্রিটিশ আইন নয় আল্লাহর জামিনে প্রত্যেকটা আইন পাস করতে হবে আল্লাহর গণের সংবিধান দিয়ে সিরাজগঞ্জের ভাড়া এই কথা বলার সাথে সাথে আমি দলের নাম নেব না কোনো একটা দলের নেতা বলে উঠল যে এই মাহফিলে রাজনৈতিক বক্তব্য দেওয়া যাবে না মাইন্ড আমার সঙ্গে সঙ্গে স্ট্রাইক হল আমি সঙ্গে সঙ্গে আমার মেজাজটা হট হয়ে গেল এত বেশি যে আমি আমার নিজের উপরে কন্ট্রোল হারিয়ে ফেললাম বেসিকলি ব্যাপারটা হচ্ছে যদি আমাকে আঘাত দেওয়া হতো ইট ওয়াজ নট এ বিগ ডিল এটা আমি মানতে পারতাম যদি আমার বাপকে নিয়ে বলা হতো এটা আমি মেনে নিতে পারতাম বাট আল্লাহর জামিনে কোরআন দিয়ে আইন চলবে যেই নেতা এটা মানতে চায় না জুতার পিটা দিয়ে স্টেজ থেকে নামায় দেওয়া লাগবে আমি সঙ্গে বললাম বললাম বারবার সবাই আমাকে বললো অমুক দলের নেতা আমি বললাম নেতা টাইম আমার কাছে নাই তুমি নেতা হয়ে বলবা আল কোরআনকে স্যালুট জানাই আল কোরআনকে বাংলাদেশের আইনে দেখতে চাই আই স্যালুট ইউ তুমি বলবা আমি নামে মুসলমান কিন্তু পার্লামেন্ট কোরআন দিয়ে চলবে এটা আমি চাই না তোমার নাম হতে না এবং আপনারা অনেকে দেখেছেন অনেকে দেখেন নাই আমি বলেছিলাম ওই ব্যাটার যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চাইবে আমি স্টেজ থেকে যাব না আমি দোয়া করতে পারবো না বিশ্বাস করেন সিরাজগঞ্জবাসী সামনে যে যুবকগুলো ছিল এক একটার কলিজা ছিল বিশাল বড় বড় কলিজা ওরা বলতেছে তুই ক্ষমা না হয় তোলে আজকে গণ ধুলাই দিয়ে স্টেজ থেকে নামাবো ওই বেটা বাংলাদেশ নয় এটা পাঁচে আগস্টের পরের বাংলাদেশ এই বাংলাদেশে যে বলবে আল্লাহর কোরআনকে চাই না তার পিঠের চামড়া একটাও থাকবে না লাস্টে বুঝে গেছে সব জায়গায় বাড়াবাড়ি করা যায় না সব জায়গায় পাতি নেতাগিরি দেখাইতে আসবা যুবক তোমার টান দিয়ে ফেলবে একেবারে লাস্টে সে কি বলবো বললে আপনারা হাসবেন ও নিজেই বলতেছে আমার মাথার তার ছিলা ও নিজেই বলতেছে কিন্তু মাথার তার কিন্তু না পরে জানতে পারলাম সে হচ্ছে ওই এলাকার মেম্বার আমি জানতে পারলাম পরে তো ওই কথাটা শুনে আমার একটা কথা মনে পড়ে গেল ওই বাদশাহারুন রশিদ এক এলাকায় গেছে তারই রাজ্যে খবর নেওয়ার জন্য যে আসলে কে কেমন আছে প্রজারা কোথায় কী করতেছে আচ্ছা বলো তো তোমাদের দেশের বাদশাহ হারুন রশিদ আসলে কেমন তো প্রজা বলতেছে ওই বেটা টাটকা পাটপার ভণ্ড বেঁধ ওর মতো ভণ্ড আর কেউ নাই গালি আর ইচ্ছা মতো জামুন চাই বলতেছে তো হারুল রশিদের যেই পাশে মন্ত্রী বা প্রজা ছিল সে বলতেছে তুমি কি জানো ইনি কে বলছেন না তা তো জানি না ইনি কে বলছে ইনি হচ্ছেন বাদশাহ হারুনুর রশিদ তো চাচা বলছে ও আচ্ছা আচ্ছা আপনারা কি জানেন যে আমি কে বলছেন না তুমি কে বলছে এই এলাকায় একটা লোক বসবাস করে যার বছরে একদিন মাথার তার ছিঁড়ে যায় আজকে সেই দিন এটা আমি আমার মাথার তার আজকে ছিঁড়ে গেছে এই জন্য আমি আজকে পাগল আমার কথা আপনারা মাইন্ডে নেবেন অতএব আমার লাস্ট কথা ভূমিকায় একটাই থাকবে এখানে কমের সূর্য সন্তানরা বসে আছেন এখানে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররাও বসে আছেন আমার মুরব্বী আপনার জানরা বসে আছেন আগামীতে সিরাজগঞ্জের নেতা সে হবে যে সিরাজগঞ্জের মাটিতে আল্লাহর আইন দিয়ে দিন কায়েম করবে আপনার সবাই দিমত একমত